om Shanti. আজকের বাংলা মুরলী 19/3/2024 প্রাত মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, বারে বারে বাবা আর তার অবিনাশী উত্তরাধিকারকে স্মরণ করো। বাবা হলেন আত্মিক সার্জন, তোমাদের নিরোগ হওয়ার ওষুধ বলে দেন। বাচ্চারা আমাকে স্মরণ করো। আজকের প্রশ্ন, নিজের সাথে নিজে কোন কথা বললে খুব আনন্দ হবে? উত্তর, নিজের সাথে কথা বলো, এই চোখ দিয়ে যা কিছু দেখছো সব শেষ হয়ে যাবে, শুধুমাত্র আমি আর বাবাই থাকব। মিষ্টি বাবা আমাকে স্বর্গের মালিক বানিয়ে দেন। এমন এমন সব কথা বলো। একান্তে চলে যাও, তাতে খুব আনন্দ হবে। ওম শান্তি। পরমপিতা শিব ভগবানুবাচ। মিষ্টি মিষ্টি বাচ্চাদের সঙ্গম যুগ প্রতিটি পদক্ষেপে স্মরণে থাকা উচিত। এও তোমরা বাচ্চারাই জানো, নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে বুদ্ধিতে স্মরণ থাকা চাই। আমরা এখন পুরুষোত্তম সঙ্গম যুগে পুরুষোত্তম হয়ে উঠছি। আর এই যে রাবণের শিকল, তা থেকে বাবা আমাদের মুক্ত করতে এসেছেন। যেমন কোনো পাখিকে যদি খাঁচা থেকে বের করে দেওয়া হয়, তবে সে খুব খুশিতে উড়ে সুখ অনুভব করতে থাকে। তোমরা বাচ্চারাও জানো যে এ হলো রাবণের খাঁচা। এখানে অনেক রকমের দুঃখ। এখন বাবা এসেছেন এই খাঁচা থেকে বের করার জন্য। মানুষই শাস্ত্রে লিখেছে, দেবতা আর অসুরদের মধ্যে লড়াই হয়েছিল, তারপর দেবতারাই জয়ী হয়। প্রকৃতপক্ষে লড়াইয়ের কোনো প্রশ্নই নেই। তোমরা এখন অসুর থেকে দেবতা হয়ে উঠছ। আসুরি রাবণ অর্থাৎ পাঁচ বিকারের উপরে জয়লাভ করছো, রাবণ সম্প্রদায়ের উপরে নয়। পাঁচ বিকারকেই রাবণ বলা হয়, অন্য কাউকে পোড়ানোর ব্যাপার নেই। তোমরা বাচ্চারা খুব উৎফুল্ল হয়ে ওঠো যে আমরা এখন এমন এক দুনিয়াতে যেতে চলেছি যেখানে না আছে গরম না আছে ঠান্ডা, সেখানে সবসময়ই বসন্ত ঋতু বিরাজ করে। সত্যযুগ, স্বর্গের বসন্ত ঋতু এখনই আসতে চলেছে।
এখানে অর্থাৎ লৌকিকে বসন্ত ঋতু তো অল্প সময়ের জন্য আসে, ওখানে বসন্ত ঋতু তোমাদের জন্য অর্ধেক কল্পের জন্য আসবে। ওখানে গরম ইত্যাদি নেই। গরমে মানুষ কত কষ্ট পায়, মারাও যায়। এই সব দুঃখজনক পরিস্থিতি থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের অবিনাশী সার্জেন খুব সহজ ওষুধ বলে দেন। এই জগতের সার্জেনদের অর্থাৎ হদের সার্জেনদের কাছে গেলে অনেক রকমের ওষুধ ইত্যাদির কথা মনে আসবে। এখানে এই সার্জেনের কাছে কোনো ওষুধ নেই, ওনাকে শুধু স্মরণ করলেই সব রোগ থেকে মুক্ত হয়ে যায়, আর কোনো ওষুধ ইত্যাদির কিছু নেই। বাচ্চারা বলে, আজ সেমিনার করব, কিভাবে চার্ট লেখা উচিত, বাবাকে কিভাবে স্মরণ করা উচিত, এই বিষয়ের উপরেই সেমিনার অনুষ্ঠিত হবে। বাবা তো কোনো রকম কষ্ট দেন না যে বসে বসে লেখো, কাগজ নষ্ট করো, প্রয়োজনই নেই। বাবা শুধু বলেন বুদ্ধি দিয়ে বাবাকে স্মরণ করো। অজ্ঞানকালে লৌকিক বাবাকে স্মরণ করার জন্য চার্ট তৈরি করা হয় কি? এর মধ্যে অর্থাৎ স্মরণের জন্য লেখালেখির কোনো প্রয়োজন নেই। বাবাকে বাচ্চারা বলে, বাবা আমরা তোমাকে ভুলে যাই, কেউ শুনলে কি বলবে? তোমরাই তো বলে থাকো বেঁচে থাকতেই আমরা বাবার হয়ে গেছি। কেন হয়েছ? বাবার কাছ থেকে বিশ্বের বাদশাহী পাওয়ার জন্য, অবিনাশী উত্তরাধিকার গ্রহণ করতে। তারপরও এমন বাবাকে তোমরা কি করে ভুলে যাও? বাবার কাছ থেকে উত্তরাধিকার গ্রহণ করতে হলে তাকে স্মরণ করতে হবে, দৈবী গুণও ধারণ করতে হবে। এর মধ্যে লেখার কি আছে? প্রত্যেকে নিজের অন্তর্মনকে প্রশ্ন করো। নারদের দৃষ্টান্ত আছে। নারদ নিজেই বলে থাকে যে সে অনেক বড় ভক্ত। তোমরাও জানো, জন্ম জন্মান্তরের আমরা ছিলাম পুরানো ভক্ত। এখন মিষ্টি বাবাকে স্মরণ করে আমরা কতটা খুশি হয়ে উঠি। যে যত স্মরণ করবে সেই লক্ষ্মীনারায়ণকে বরণ করার যোগ্যতা অর্জন করবে। কোনো গরিবের সন্তান বিত্তবানের কোলে দত্তক রূপে গেলে কত খুশি হয়ে ওঠে। বাবাকে আর তার সম্পত্তিকেই স্মরণ করতে থাকে। এখানে তো এমন অনেকেই আছে যাদের বেহদের বাবার বাচ্চা হয়েও রাজ্যভাগ্য ভোগ করার মতো বুদ্ধিই নেই। আশ্চর্যজনক, যে বাবা স্বর্গের মালিক করে তোলেন তাকেই স্মরণ করতে পারে না। বাবা বাচ্চাদের দত্তক নিয়ে থাকেন। এমন বাবাকে স্মরণ না করা এ তো আশ্চর্যের ব্যাপার। বারে বারে বাবা আর তার প্রপার্টি স্মরণে আসা উচিত।
বাবা বলেন, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চারা, তোমরা আমাকে ডেকেছ তোমাদের অ্যাডাপ্ট করার জন্য। বাবাকে আহ্বান করা হয়, তাই না? বাবাই স্বর্গের স্থাপনা করেন, স্বর্গের অবিনাশী উত্তরাধিকার প্রদান করেন। তোমরাই ডেকে বলো, বাবা আমরা পতিত, আমাদের এসে তুমি কোলে তুলে নাও। নিজেরাই বলে থাকো, আমরা পতিত, কাঙাল, ছি ছি, কানাকড়ির মতো মূল্যহীন। অসীম জগতের বাবাকে তোমরা ভক্তি মার্গ থেকে ডাকো। ভক্তি দ্বাপর থেকে শুরু। এখন বাবা বলেন, ভক্তি মার্গেও তোমরা এত দুঃখে ছিলে না, এখন দেখো মানুষের কত দুঃখ। বাবা এসেছেন যখন, তবে নিশ্চয়ই এখন বিনাশের সময়। তোমরা জানো এই লড়াই এরপর কত জন্ম, কত বছর আর লড়াইয়ের কোনো নামই থাকবে না, আর কখনোই লড়াই হবে না, না কোনো দুঃখ রোগ ইত্যাদির নাম থাকবে। এখন তো কত রকমের অসুখ বিসুখ। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, আমি তোমাদের সব দুঃখ থেকে মুক্তি দেব। তোমরা স্মরণ করে বলো, হে ভগবান, তুমি এসে আমাদের দুঃখ হরণ করে সুখ শান্তি প্রদান করো। এই দুটি জিনিস সবাই কামনা করে। এখানে হলো অশান্তি। শান্তির জন্য যে রায় অর্থাৎ পরামর্শ দিয়ে থাকে তাকে পুরস্কৃত করা হয়। বিচারক তো নিজেই জানে না শান্তি কাকে বলে। শান্তি তো মিষ্টি বাবা ছাড়া আর কারো দ্বারাই প্রাপ্ত হবে না। তোমরা কত পরিশ্রম করো বোঝানোর জন্য, তারপরও বোঝে না। তোমরা গভর্নমেন্টকে লিখতে পারো, শুধু শুধু টাকা পয়সা অপচয় কেন করছো? শান্তির সাগর একজনই বাবা, উনি এসে বিশ্বে শান্তি স্থাপনা করেন। গভর্নমেন্টের উচ্চ পদাধিকারীকে ভালো কাগজে সত্যতার সাথে চিঠি লেখা উচিত। কেউ ভালো কাগজ দেখে বোঝে যে নিশ্চয়ই এটা কোনো বড় অর্থাৎ নামি দামি প্রতিষ্ঠিত মানুষের লেখা চিঠি। তাদের বলো, বিশ্বে শান্তির জন্য যা তোমরা বলছো, আগে কবে সেটা হয়েছে যা পুনরায় ওইভাবেই ফিরে আসবে? নিশ্চয়ই কখনো পাওয়া গিয়েছিল। তোমাদের তা জানা আছে। তোমরা তিথি তারিখ সব লিখতে পারো। বাবাই এসে বিশ্বে শান্তি স্থাপনা করেছিলেন, সে সময় ছিল সত্যযুগ। এই লক্ষ্মী নারায়ণ হল রাজবংশের চিহ্ন।
ব্রহ্মা আর তোমরা ব্রাহ্মণদের পার্ট কারো জানা নেই। প্রধান পার্ট তো ব্রহ্মার, তাই না? তিনিই রথ, যে রথ অবলম্বন করে বাবা এত কার্য সম্পন্ন করেন। তার নামই হল পদ্মগুণ ভাগ্যশালী রথ। ভাবনা চিন্তা করো, কিভাবে কাকে বোঝাবে। মানুষের তো কত রকম নেশা থাকে। এখন তোমাদের সবাইকে বাবার পরিচয় দিতে হবে। জ্ঞান তো আছে শুধুই জ্ঞানের সাগর বাবার কাছে। উনি যখন আসেন তখনই এই জ্ঞান প্রদান করেন, তার আগে এই জ্ঞান কেউই দিতে পারে না। ভক্তি তো সবসময়ই করে, ভক্তি তো সবসময়ই করে থাকে, কিন্তু জ্ঞান একজন বাবাই দিয়ে থাকেন। জ্ঞানের জন্য কোনো স্থায়ী পুস্তক তৈরি হয় না। জ্ঞান তো কান দ্বারাই শুনতে হয়। যে সব বই ইত্যাদি তোমরা রাখো সবই অস্থায়ী, এসবই শেষ হয়ে যাবে। তোমরা নোটসে লেখো, তোমরা নোটসেও লিখে থাকো, এসবই শেষ হয়ে যাবে। এসব লেখো শুধুমাত্র নিজের পুরুষার্থের জন্য। বাবা বলেন, টপিকস অর্থাৎ পয়েন্টসের লিস্ট তৈরি করলে স্মরণে আসবে, কিন্তু এটা তো জানো যে এই পুস্তক ইত্যাদি কিছুই থাকবে না। তোমাদের বুদ্ধিতে শুধুমাত্র স্মরণ চলবে। আত্মা সম্পূর্ণরূপে বাবার মতো পরিপূর্ণ হয়ে যাবে, গুণ ও শক্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। আর যা কিছু পুরানো জিনিস এই চোখ দিয়ে দেখছো সব শেষ হয়ে যাবে, শেষে গিয়ে কিছুই থাকবে না। বাবা হলেন অবিনাশী সার্জন, আত্মাও অবিনাশী। এক শরীর ছেড়ে অন্য শরীর ধারণ করে। আত্মা যে শরীরই গ্রহণ করুক না কেন ছি ছি শরীরই প্রাপ্ত হবে, অর্থাৎ পতিত বিকারগ্রস্ত। এখন তোমরা জানো আমরা শ্রেষ্ঠাচারী হচ্ছি, বাবাই করে, বাবাই করে তোলেন। সাধু সন্ত ইত্যাদিরা কখনোই শ্রেষ্ঠাচারী করে তুলতে পারে না, বাবাই তোমাদের শ্রেষ্ঠাচারী করে তোলেন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, আমি তোমাদের চোখের ওপরে বসিয়ে নিয়ে যাব। আত্মাও এখানে এসে নয়নে বসে। বাবা বলেন, হে আত্মারা, তোমাদের সবাইকে আমি প্রসন্ন করে নিয়ে যাব। অল্প সময় বাকি আছে, এখন পুরুষার্থ করো। নিজের অন্তর্মনকে জিজ্ঞাসা করো, আমি মিষ্টি বাবাকে কতটুকু স্মরণ করি? হীর আর রাঞ্ঝার, অর্থাৎ পাঞ্জাবের এক ট্র্যাজিক রোমান্স আখ্যানের মধ্যে বিকারের ভালোবাসা ছিল না, ছিল পবিত্র ভালোবাসা। একে অপরকে স্মরণ করত আর সামনে এসে হাজির হতো, দুজনে দুজনের সাথে মিলিত হতো। বাবা বলেন, তোমরাও এমন হয়ে ওঠো। ওরা হলো এক জন্মের প্রেমিক প্রেমিকা, তোমরা হলে জন্ম জন্মান্তরের জন্য। এসব কথা হলো এই সময়ের জন্যই। আশিক মাসুক এই শব্দ স্বর্গে নেই। ওরা পবিত্র থাকে, মনসা দ্বারাই মনে করে, সামনে দেখে খুশি হয়ে ওঠে। বাচ্চারা, তোমাদের এই সময় দেখার মতো কিছুই নেই। এই সময় তোমরা শুধু নিজেকে আত্মা মনে করো আর প্রিয়তম বাবাকে স্মরণ করো। আত্মা মনে করে বাবাকে অত্যন্ত খুশির সাথে স্মরণ করতে হবে। বাবা বুঝিয়েছেন, ভক্তি মার্গে তোমরা এমনই আশিক ছিলে যে মাসুকের প্রতি সমর্পিত হয়ে যেতে, বলতে তুমি এলেই তোমার প্রতি সমর্পিত হব। এখন মাসুক এসেছেন সবাইকে সুন্দর করে তুলতে। যে যে সময় তেমনই তৈরি করার চেষ্টা করে। তোমরা সুন্দর হলে শরীরও সুন্দর পাবে। আত্মাতেই খাঁত পড়ে। এখন তোমরা আমাকে স্মরণ করলে আত্মা থেকে খাঁদ বেরিয়ে যাবে। এই জন্য তোমরা বাচ্চারা আসো। পাদ্রীরা যখন হেঁটে যায় সম্পূর্ণ সাইলেন্সে থাকে, হাতে মালা, কাউকে দেখায় না, ধীরে ধীরে চলতে থাকে। ওরা খ্রাইস্টকে স্মরণ করে, বাবাকে তো জানেই না। আমার জন্য বলে দেয় নাম রূপহীন। বিন্দুকে কিভাবে দেখবে, কিভাবে স্মরণ করবে কেউ জানে না। তোমরা এখন জেনেছ, তাই এখানে আসছো। মধুবনের মহিমা আছে। এ হলো সত্য সত্য মধুবন, যেখানে তোমরা আসো। যতটা সম্ভব একান্তে বসে স্মরণ করো, কাউকে দেখো না। উপরে তো ছাদ আছে, বাবাকে স্মরণ করতে ভোরবেলায় ছাদে চলে যাও, খুব ভালো লাগবে। চেষ্টা করো রাতে 1টা 2টোর সময় উঠে যাওয়ার। তোমরা নিদ্রাকে জয় করতে প্রসিদ্ধ। রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ো, তারপর 1টা বা 2টোয় উঠে ছাদে গিয়ে একান্তে বসে স্মরণের যাত্রা করতে থাকো। অনেক জমা করতে হবে বাবাকে স্মরণ করতে, বাবার মহিমা করতে ব্যস্ত হয়ে পড়ো। নিজেদের মধ্যেও এ নিয়ে মতামত না। বাবা কত মিষ্টি, ওনার স্মরণেই পাপ বিনষ্ট হবে। অনেক সঞ্চয় করতে পারো। সুযোগও এখানে ভালো পাওয়া যায়। ঘরে তোমরা করতে পারবে না, সময়ই পাওয়া যায় না। দুনিয়ার ভাইব্রেশন আর পরিবেশ অত্যন্ত খারাপ, ওখানে এত স্মরণের যাত্রা হবে না। এখন এর মধ্যে বিশেষ আর কি লেখার আছে? প্রেমিক প্রেমিকারা কি কিছু লেখে? অন্তর্মনে দেখো, আমি কাউকে দুঃখ দিইনি তো? কতজনকে স্মরণ করিয়েছি।
এখানে আমরা আসি সঞ্চয় করতে, সুতরাং এটাই চেষ্টা করো। উপরে ছাদে গিয়ে একান্তে বসো, খাজানা জমা করো। এই সময় হলো জমা করার। 5-7 দিনের জন্য আসো তোমরা, মুরলি শুনে একান্তে গিয়ে বসো। এখানে তো ঘরেই বসে আছো, বাবাকে স্মরণ করলে তোমাদের কিছু না কিছু জমা হয়ে যাবে। অনেক মাতারা বন্ধনে জড়িয়ে আছে, স্মরণ করে বলে, শিব বাবা এই বন্ধন থেকে মুক্ত করো। বিকার পরিপূর্ণ করতে কত অত্যাচার করে। খেলায় দেখানো হয়েছে না, দ্রৌপদীর বস্ত্রহরণ করেছে। তোমরা সবাই দ্রৌপদী, তাই না? সুতরাং বাবাকে স্মরণ করতে থাকো। বাবা অনেক যুক্তি বলে দেন। এর মধ্যে স্নান ইত্যাদির কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, ল্যাট্রিনে গেলে স্নান করা জরুরি। মানুষ তো স্নান করার সময়ও কোনো না কোনো দেবতা বা ভগবানকে স্মরণ করে। প্রধান কথাই হলো স্মরণ। জ্ঞান তো অনেক প্রাপ্ত হয়েছে, 84 চক্রের জ্ঞান। নিজের অন্তর্মনে বসে দেখো, নিজেকে জিজ্ঞাসা করো, এমন মিষ্টি বাবা যিনি আমাদের স্বর্গের মালিক করে তোলেন, তাকে সারাদিনে কতটা স্মরণ করেছি? মন ছুটে বেড়ায়নি তো? কোথায় ছুটবে? দুনিয়া তো নেই, এসবই শেষ হয়ে যাবে, আমি আর বাবাই থাকব। এমন সব কথা নিজের মনকে বললে খুব মজা লাগবে। এখানে সেই আসে যে অনেক পুরানো ভক্ত, যে আসে না সে বুঝবে, যে আসে না সে বুঝে নাও এখানকার ভক্ত, এখনকার ভক্ত, সে দেবতা দেরিতে আসবে। শুরু থেকেই ভক্তি করছে যারা, তারা অবশ্যই বাবার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার নিতে আসবে। এ হলো গুপ্ত পরিশ্রম। যে ধারণা করতে সক্ষম নয় তার দ্বারা কোনো পরিশ্রম হয় না। এখানে তোমরা আসো রিফ্রেশ হতে, নিজেই পরিশ্রম করো, অর্থাৎ নিজেই স্মরণের যাত্রায় থাকো। এক সপ্তাহেই এই সঞ্চয় করতে পারো যে, এক সপ্তাহেই এত সঞ্চয় করতে পারো যে যা 12 মাসেও হবে না। এখানে 7 দিনে সম্পূর্ণ পরিশ্রমের ফসল প্রাপ্ত করতে পারো, বাবা রায় দিয়ে থাকেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তার মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
আজকের মুরলির ধারণার জন্যে মুখ্য সার। নম্বর 1, একান্তে বসে বাবার স্মরণে উপার্জন জমা করতে হবে। নিজের অন্তর্মনকে চেক করতে হবে। স্মরণ করার সময় মন ছুটে বেড়ায়নি তো? আমরা কত সময় মিষ্টি বাবাকে স্মরণ করি? নম্বর 2, সব সময় এই খুশিতে থাকতে হবে যে আমাকে বাবা রাবণের শিকল থেকে মুক্ত করছেন। এখন আমি এমন দুনিয়াতে যেতে চলেছি যেখানে না আছে গরম, না আছে ঠান্ডা, সেখানে চিরবসন্ত ঋতু বিরাজ করে। আজকের বাপদাদার মিষ্টি মধুর বরদান, আমার কে তোমার এ পরিবর্তন করে নিশ্চিন্ত বাদশাহ হয়ে খুশির খাজানাতে ভরপুর ভব। বিস্তার, যে বাচ্চারা সব কিছু তোমার করে দিয়েছে তারাই নিশ্চিন্ত থাকে। আমার কিছু নেই, সব কিছু তোমার। যখন এই রকম পরিবর্তন করবে তখন নিশ্চিন্ত হয়ে যাবে। জীবনে প্রত্যেকেই নিশ্চিন্ত হয়ে থাকতে চায়। যেখানে চিন্তা থাকে না সেখানে সদা খুশি থাকে। তো তোমার বললে নিশ্চিন্ত থাকলে খুশির খাজানাতে ভরপুর হয়ে যাবে। তোমাদের কাছে অর্থাৎ নিশ্চিন্ত বাদশাহদের কাছে অগণিত অক্ষয় অবিনাশী খাজানা আছে, যেগুলি সত্যযুগেও থাকবে না। আজকের স্লোগান।